মধু চাক প্রায় চোদ্দো বছর আছে। দেন মধু কাউকে কামড়ানো, মধুর চাক সুন্দর। আমার বাচ্চাও আছে, জাল প্রতিটা জানলাই দুটি তিনটে করে বসে আর কি। যাবৎ চোদ্দোটা পর্যন্ত বসছে আর কি, আপাতত দশটা রয়েছে। মধু ভাঙি, মধু নিয়ে যায়, আমাকে দিয়ে যায়, এতটুকু আর কি।
ভয় লাগে না আপনাদের বাড়িতে মধু থেকে যে?
না না না, কোনো সমস্যা নেই, কোনো কামড়ায় না মধু, কাউকে কামড়ায় না, আজ পর্যন্ত কামড়ায়নি, ইনশাল্লাহ কামড়াবো না আর কি মনে করি, এতটুকু।
বাড়িটির পুরো বাড়ির চারিপাশে মিলায় অন্তত দশটি মৌমাছি তার এখানে চাক বানিয়েছে, অর্থাৎ বাসা বেঁধেছে। প্রতিটি মৌচাকই বেশ বড়। এটা সিঁড়ি ঘর, অর্থাৎ সিঁড়িতে ওঠার যে গ্লাস দেওয়া আছে তার পাশেই এই মৌচাকটা বাসা বানিয়েছে। এর পাশে কার্নিশে আরও একটি চাক আছে। এছাড়াও এর পাশের যে জানালা আছে, এই জানালায় আরও দুটি চাক আছে মৌচাক। তো বাড়িটিতে প্রায় দশটি মৌচাক থাকলেও এই বাড়ির কোনো সদস্যকে এখন পর্যন্ত কোনো মৌমাছি কিন্তু কামড়ে আহত করেনি। অর্থাৎ এই মৌমাছি এখন পর্যন্ত কাউকে আহত করেনি। তবে এখান থেকে যে মধু সংগ্রহ হয় তা পরিবারের সদস্যদের চাহিদা মেটে এখানকার মধুতে। এটা হলো জানালার যে সানসেট, অর্থাৎ কার্নিশ বলা হয়, এখানে একটি মৌচাক।
নিম গাছের দুইটা রয়েছে,
এছাড়াও এর পাশে আরও একটি দ্বিতলা, অর্থাৎ দুই তলার উপরে যে সানসেটটি আছে সেখানে আরও দুটি মৌচাক।
এই যে এখানে তিনটা বসেছে এক জানলা,
অর্থাৎ এখানে যে দুইটি মৌচাক আছে এবং সবগুলো বড় প্রজাতির মৌমাছি।
এগারোটা তাহলে,
এছাড়া এর পাশে আরেকটি দেখাই, এই পাশে আরো তিনটা, অর্থাৎ দুই তলার যে জানালার কার্নিশ আছে অর্থাৎ সানসেট আছে, এই সানসেটে কিন্তু আরো তিনটা মৌচাক দেখা যাচ্ছে। অর্থাৎ এই বাড়িটির তিন দিকে মোট এগারোটি মৌচাক
এগারোটা।
এদিকে আছে, ওদিকে আছে।
আছে,
ওইদিকেও আছে, তাহলে তো আরো বেশি।
হ্যাঁ আসেন এবার,
নিচে আরো একটি।
এইদিকে আছে বলে আরো এগারোটা,
ওই পাশে নিচে আছে, ওই পাশে নিচে বসছে।
এগারো, তাহলে বারোটা।
এই যে বাড়িটি দেখছেন, এই বাড়িটি মূলত হুমায়ুন কবির নামের এক প্রবাসীর। তার বাড়ির চতুর্দিকে অর্থাৎ চারদিকে প্রায় তেরোটি মৌচাকের দেখা মিলেছে এবং এই মৌচাকগুলো প্রায় দীর্ঘ সময় ধরে, প্রায় দশ থেকে বারো বছর ধরে একই জায়গায় অবস্থান করে। অর্থাৎ শুধুমাত্র এখানে এই বাড়িটির চারিদিকে এই মৌমাছি বাসা বেঁধে আছে, এখন পর্যন্ত পরিবারে কাউকে আহত করেনি। মেহেরপুর জেলার গাংনী উপজেলার ষোলো টাকা ইউনিয়নের ঝোরপাড়া গ্রামের সিঙ্গাপুর প্রবাসী হুমায়ুন কবিরের বাড়ির চতুর্দিকে প্রায় তেরোটি মৌচাকের দেখা মিলেছে এবং এই মৌচাকগুলো প্রায় দীর্ঘ দশ থেকে বারো বছর ধরে একই জায়গায় অবস্থান করছে।
ষোলো টাকা ইউনিয়নের।
এখানকার মৌচাক থেকে এখন পর্যন্ত পরিবারের সদস্যরা মৌমাছির কামড়ে আহত হয়নি। দীর্ঘ সময় থাকার কারণে এটি এক প্রকার এদের সাথে মিশেই গেছে বলা যায় মৌচাকগুলো বা মৌমাছিগুলো।